প্রথম দিনের ভিডিওতে কিছু কথা বলবো, তারপর দিন থেকে ভিডিও দেব।
আমি আমি মৌমিতা, আমি হচ্ছে সাধারণ ঘরেরই গৃহবধূ। আজকেই আমার প্রথম ব্লগ। আর আর ঠাকুরকে প্রণাম করেই আমার ইউটিউব জার্নিটা শুরু করব। তোমরা সবাই আমার পাশে থেকো, এটাই বলবো। তোমরা
ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর আমার হাতেই তো ফোনটা আছে, তাই আমি মানে বেশি ভিডিওটা করতে পারলাম না করে। আর এই হচ্ছে সামনাসামনি একটু কথা বলতে প্রথম প্রথম অসুবিধা হচ্ছে, ওই জন্য আমি আর সামনাসামনি কথা বললাম না। পরে আবার সামনাসামনি কথা বলবো, কিন্তু এখন প্রথম প্রথম তো একটু মানে অসুবিধা হচ্ছে, তাই এমনি ফুল গাছগুলোর ভিডিও করেছিলাম, সেইগুলো দিয়েই কথা বলবো। আর আমি যেভাবে থাকি সবসময় সেভাবেই তোমাদের সামনে আসলাম। আর হচ্ছে অন্য দিন তো আজকে তবু চুলটা আঁচড়ানো আছে, অন্যদিন তেমন আঁচড়ানো হয়নি। আর বলে দিই হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আর আমার তিন বছর একটা মেয়ে আছে, স্বামী, এই নিয়ে এই নিয়েই আমার সংসার। আর এখন আমি অন্য চাকরি বা অন্য সব কিছু করি না, সাধারণ আমি গৃহবধূ। তার সঙ্গে আমি টিউশনিটা পড়াই, আগেও পড়াতাম, তারপর বন্ধ ছিল কিছুদিন, তারপর এখন আবার পড়াচ্ছি। তো মেয়েকে নিয়ে মানে ওই এক সকালবেলাটা একবেলা পড়াই, আগে দুবেলা পড়াতাম, এখন আর সময় পাই না, তাই পড়ানো হয় না। আর আমি মানে টিউশন পড়িয়ে তারপর বাচ্চাকে নিয়ে কীভাবে সংসারের কাজ করি। আর একটা সংসারে সবার সাথে মিলেমিশে থাকার জন্য প্রথমে দরকার হচ্ছে ধৈর্য তো দরকার, আর কথা সহ্য করার ক্ষমতা থাকতে হবে, তবেই একটা বউ শ্বশুরি শাশুড়ি স্বামী মানে সবার সাথে মিলেমিশে থাকতে পারবে। আর আর সেটাও আমি ঠাকুরকে মানে নিয়ে চলি, মানে যখনই আমার মধ্যে কোনো খারাপ কিছু মানে ইয়ে আসে যে সবাই তো এটা করছে তাহলে আমাকেই কেন করতে হবে, সবাই তো করে, এরকম অনেক কিছু খারাপ কিছু এগুলো আসে, কিন্তু ঠাকুরের মানে নারী নীতি বই যে সব শাশুড়ি শ্বশুর সবার সবার সঙ্গে ভালোভাবে মিলেমিশে থাকা, সবাইকে ভালোবাসা, নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করা, আর মানে কোনো কথা মানে হয়তো খারাপ লাগলে তার মুখ তর্ক করা বা এইগুলো মানে না করা, এগুলো একমাত্র আমি ওই ঠাকুরকে নিয়েই মানে মানে আমার মধ্যে একটা অন্যরকম শক্তি চলে আসে। সবসময় বিবেকে মানে কাজ করে যে এই কাজটা ঠিক নয়, এই কাজটা মানে ও ঠিক নয় বা এই কাজটা সঠিক, এরকম মানে, আর আমি ঠাকুরের সন্তান, আমার এটা করা উচিত নয়, এরকম মানে সবসময় মনে হয়। আর আর তাই যখন দেখি যে মানে শ্বশুর শাশুড়ি আলাদা আছে, জয়েন্ট শাশু শাশুড়ি যেমনই হোক তবু আলাদা থাকাটা কখনোই ঠিক নয় আমাদের। আর আর বৃদ্ধাশ্রমে যাদের কথা খুব কষ্ট হয় ওগুলো দেখে, তাই এটা আমাদের কখনোই উচিত না। যে যেমনই হোক আমাদের সবাইকে নিয়ে মিলেমিশে থাকাই উচিত, তাই আমি মনে করি। নিজে সৎ হলে একদিন জয় করবোই সবার ভালোবাসা, এটাই আমার মনে। আর এই বোনটার পাশে সবাই থেকো। আর এর পরের দিন থেকে ভিডিও দেব, তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।